এদিকে এদিকে এদিকে, এই দেখো দেখো দেখো, এই দেখো দেখো দেখো, এই দেখো, এই যে এই যে ছবি ছবি না লাগবে না, আমি ওখানে যাওয়ার পরে তুমি এটা ধরো।
বাবার সাথে ভিতরে।
আব্বা আসো, আমরা ভিডিও করবো, আসো। বলো থামো, এখন ধরো, এখন ধরো। আমি আগাই হাই হাই দাও, হাই। আমরা হোটেলে পৌঁছে গেছি। এবার এবার ধরো ধরো ধরো, এদিকে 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 ধরো ধরো, সামনে আসো, সামনে আসো, একটা ছবি নাও, একটা ছবি নাও, নিচে নিচেটা ক্লিক করো।
যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি ধরো ধরো এখন আমার আমার
এই যে আমাদের তাকাও, তাকাও আব্দুল্লাহ, তাকাও, এই যে আমাদের তাকাও। ওই যে
ধরো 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 ধরো,
আমি আমি
যা পরে
না না ও ধরো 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 ধরো, এই ধরো ধরো, আসো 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 আসো, সামনে সামনে যাও, সামনে যাও, এবার সামনে যাও, হালকা হালকা ধরো এদিকে। হ্যাঁ ওইদিকে হাই দাও বাবা, হাই দাও, হাই। আমরা হোটেলে পৌঁছে গেছি, আমরা কক্সবাজার পৌঁছে গেছি।
অন্ধকার
হ্যাঁ হ্যাঁ হবে।
অন্ধকার।
এই যে এবার আস্তে আস্তে ওঠো, হ্যাঁ আস্তে আস্তে, থামো থামো থামো। এই যে এবার আমরা সিঁড়ি দিয়ে উঠাবো, সিঁড়ি দিয়ে না, থামো, এদিকে ধরো, এদিকে আসো, এই যে এদিক দিয়ে উঠাবো। হ্যাঁ ধরো ধরো ধরো, এটা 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 আগে করো। হুম এই তো আমরা
এবার
যাও, আসুন না, যাও বাবা, এদিকে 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 এদিকে।
ওই যে যাও, ওই দেখুন যাও, পরে চাবি দিয়ে দিবি, চাবি বাবা ওখানে যাও দিবে।
হুম কয় মিনিট হয়েছে? এই যে আমাদের মাহফুজ ভাই আমাদের টিকিট প্রসেসিং করতেছে, রুম প্রসেসিং করতেছে। বাবা এদিকে এসো, এদিকে এসো।
যাবো যাবো, চাবি দিয়ে দিবি, আমরা যাবো। হ্যাঁ যাবো, হ্যাঁ হ্যাঁ এখন না। হুম
এখন এদিকে আসেন, আমরা এখন welcome juice খাবো।
এটা কি মা?
ওই যে জুস, জুস জুস নাও
ও ওখানে এই যে আমরা welcome juice খাবো।
নাও, ভেঙে দেবে, দাঁড়াও আমি আমি
আস্তে আস্তে, হুম হুম আস্তে আস্তে আস্তে।
আমাকে দাও।
পড়ে যাবে পড়ে যাবে।
এই যে আমরা welcome juice খাইতেছি হোটেলে এসে। আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে। হয়েছে, খাওয়া হয়েছে? তুমি কি খাওয়া যাবে?
খুব সাবধান, ফালা দিও না। হ্যাঁ, আমরা welcome juice খাইতেছি হোটেলে এসেই। এই যে আমাদের খাওয়া শেষ, আলহামদুলিল্লাহ। আসো, এদিকে আসো।
যাও।
হোটেলের রিসেপশনে এখন
এই ইয়ে ভাই, মনির ভাই আসেন।
যাও, চার মিনিট হয়েছে।
এটা চাবি।
ভাই, আপনি আমরা আপনি
হ্যাঁ, ইয়ে করতেছি, দাঁড়ান।
জি, এই তো, এই যে আমাদের welcome juice খাইতেছে।
আচ্ছা, এখন যান, এরপরে আমি চেক করতেছি। এই মনির ভাই, যান, পরে আমি চেক করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
এখন যা আগে রুম দখল করেন।
আচ্ছা আচ্ছা।
হুম।
আর ওইগুলো রুম যদি খালি থাকে দিয়ে দেন, তাহলে আরেকজন।